হ্যালো সবাইকে, এখন আমার গন্তব্য হচ্ছে সেভেন সিস্টার্স ক্লিফ। এটা ইন্ডিয়ার সেভেন সিস্টার্স না, এটা হচ্ছে England এর সেভেন সিস্টার্স ক্লিফ। দেখেন এই যে এখানে একটা লিস্ট আছে, এখানে বেশ কিছু সিনেমা এবং টিভি শোর লিস্ট। ওই সিনেমা এবং টিভি শোর যে বেশ কিছু অংশ শ্যুট করা হয়েছে সেই জায়গাটাই হচ্ছে সেভেন সিস্টার্স ক্লিফ। এটা একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন এবং এটা England এর ইস্ট Sussex এ। এটা অনেক দূরে হওয়ায় ট্যুরিস্ট অনেক বেশি যায় না ওইখানে, তুলনামূলকভাবে কম যায়, কারণ ওইখানে যাওয়াটা একটু কষ্টকর। প্রথমে লন্ডন থেকে রওনা দিলেও সেখানে ট্রেনে প্রথমে যেতে হয় হচ্ছে ব্রাইটন, ব্রাইটন থেকে হচ্ছে আবার এখানে গাড়ি আছে, বাস আছে, যে যেভাবে যায় সেখানে প্রায় সব মিলে লন্ডন থেকে ধরলো 3 ঘন্টার উপরে লেগে যায়। তো ওইখান থেকে ডিরেক্ট সেভেন সিস্টার্স ক্লিফে যাওয়া যায় না, মোটামুটি একটু দূরে। আমি যে দিক থেকে গেছি সে জায়গার নাম হচ্ছে সিফোর্ড হেড। এটা পাহাড়ের একটা চূড়া। এই সিফোর্ড হেড থেকে প্রায় 40 মিনিটের মতো হাঁটতে হয়। তা আমি ব্রাইটন থেকে হচ্ছে উবার নিয়েছিলাম, উবারে প্রায় 40 মিনিটের মতো সমুদ্রের পাশ দিয়ে সামুদ্রিক দৃশ্যগুলো দেখতে দেখতে আমি হচ্ছে পৌঁছে গিয়েছিলাম ওইখানে। সিফোর্ড হেড থেকে এটার দৃশ্যটা সবচেয়ে ভালো পাওয়া যায়। তো একেবারে সরাসরি এক্সিট ভিলেজেও যাওয়া যায়, যেটা হচ্ছে ওই সেভেন সিস্টার্স ক্লিফের পাশেই। সেখানে একটা পার্কও আছে, সেখান থেকে দৃশ্যটা দেখা যায়। তো আমি হচ্ছে পুরা ভিউটা দেখার জন্য, যাতে সেভেন সিস্টার্স ক্লিফ সম্পূর্ণটা দেখা যায় সামনে থেকে, এজন্য আমি হচ্ছে সিফোর্ড হেডটা চুজ করেছিলাম। আমি অ্যানালিসিস করে দেখেছি এটাই সবচেয়ে ভালো জায়গা হবে ভিউয়ের জন্য। তো আমি সিফোর্ড হেড থেকে 40 মিনিটের মতো হাঁটতে হয়। আমি হেঁটে হেঁটে যে আসতেছিলাম, এখন এই যে দেখেন অনেকটাই কাছাকাছি চলে আসছি। তো এখানে দেখা যায় খুব কাছে, আসলে অত কাছে না, এখান থেকেও দূর আছে খানিকটা। তবে এটা এত বড় যে এবং খুব দূর থেকেই এটা চোখে ভাসে। দেখেন এখানে এই যে যে আকৃতিটা সেভেন সিস্টার্স ক্লিফ, এটা আনুমানিক 84 থেকে 100 মিলিয়ন বছর আগে হচ্ছে এটা তৈরি হয়েছে। তবে এই যে যে এক্সাক্ট যে শেপটা, এই শেপটা আসতে আনুমানিক 1 মিলিয়ন বছর আগে এই শেপটা আসছে। তো এখনও অনেক সময় এটা এইরকমই থাকে এমন না, বা কয়েক হাজার বছর আগে এমন ছিল তাও না, এটা অনেক পরিবর্তনশীল। অনেক সময় এটা কিছুটা চেঞ্জ হয়, যেটা আসলে মানুষ 2, 4, 5 বছরে দেখলে চোখে ধরা পড়ে না।
দেখেন এটা আমি যখন যাই এটা একেবারে সাদা একটা, এটা হচ্ছে চক পাথরের পাহাড় আর কি। তো আমি যখন যাই এই সময়টা হচ্ছে এই জায়গাটা আমি অনেক বেশি বাতাস পেয়েছিলাম। তো মনে হয়েছে যে এমনি সমতলে অত বাতাস ছিল না, কিন্তু এই জায়গাটা অনেক বেশি বাতাস লাগছিল। তো আমি হেঁটে হেঁটে পাহাড়ের উপর থেকে আবার এই নিচে হেঁটে আসছি ঢালু পথ। তো দেখেন এখানে একটা বিচ আছে অনেক সুন্দর, এটা হচ্ছে একদম কাছাকাছি এই সেভেন সিস্টার্স ক্লিফের। দেখেন এটা একদম কাছাকাছি, অনেকটা ছোট ছোট কালো পাথরের। দেখেন এখানে ভিউটা দেখেন, একেবারে সমুদ্র। এটা হচ্ছে এক পাশের England থেকে এটার এক পাশের শেষ মাথা আর কি, এরপর থেকে সমুদ্রে আর কোনো এখানে ভূখণ্ড নেই। দেখেন এটা হচ্ছে একটা সাইড আসছে, এটা কিন্তু সেভেন সিস্টার্স ক্লিফের একটা সাইড আসছে। সেভেন সিস্টার্স ক্লিফের এই যে দেখেন এইখান থেকে হচ্ছে সম্পূর্ণ আসছে। এখানে সেভেন সিস্টার্স ক্লিফ নাম হওয়ার কারণ হচ্ছে এখানে পাহাড়গুলো 7টা ভাগে বিভক্ত। এই যে দেখেন উঁচু নিচু করে এরকম 7টা অংশ আছে, এজন্য এটার নাম হয়েছে সেভেন সিস্টার্স ক্লিফ। একেবারে এটা চক পাথরের এবং এটা মূলত চক দিয়ে তৈরি, একদম সাদা চক। আমার কাছে মনে হয়েছে এটা একটা সাদা দেয়াল চোখের মধ্যে ছিল এবং যতদূর চোখ যে আমি দেখছি একদম স্পষ্ট, অনেকদিন আমার চোখে ভাসছে যে এটা আমি একটা সাদা দেয়াল দেখে আসছি। তো এটা অসম্ভব সুন্দর এবং এটা ভাষা প্রকাশ করার মতো না, অনেকদিন আমার মেমোরিতে ছিল। ওকে, আজকে এ পর্যন্তই। Thank you, সবাই ভালো থাকবেন। Bye bye.